মা বাপরে মাফ দেও, আপনার বান্দির দেখলে কুশাদা করিয়া দেও। সুফি আব্দুল কুদ্দুস সাহেব দিছেন আল্লাহ এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ লেখকা কুদ্দুস সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও। আগামী 10 ফেব্রুয়ারি সুফি কুদ্দুস সাহেবের বাড়ি ইসালে সব মহফিল ও শিরনি, ইনু তো শিরনি আছে খুব ডার জানা আছে না আপনার তো, ইনো খালি খানি ও ইনো খালি খাইতা আপনারা, যার কারণে যাইবা ইনশাল্লাহ 10 ফেব্রুয়ারি।
শিন্নি। মিজাজুর রহমান 500 টাকা তার মা বাবার রোর।
মেজাজুর রহমান 500 টাকা আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও, ও বাবার জিন্দগির দূর ফরমাও, হক হালাল রিজক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বান্দাগুলোর দুনিয়া এবং আখিরাতের বালাই খান্তা নসিব ফরমাও, আমিন।
ওই মিজাজুর রহমান ক্যাশ ক্যাশ দিলা, ক্যাশ বুট ক্যাশ দিলা। ময়নুল মিয়া থানার মা বাবার রুয়ার উপরে সিমেন্ট এক ব্যাগ, দুই ব্যাগ।
ময়নুল মিয়া তান মা বাবার রুর উপরে 2 ব্যাগ সিমেন্ট দিছেন, আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দগির দূর ফরমাও, হক হালাল রিজক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ, আমিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ। মসজিদে দান করছেন ফখরুল ইসলাম নান, তো ফখরুল ইসলাম সাহেব দান করছেন আল্লাহ ফাঁস গাড়ি মাটি, আল্লাহ ফখরুল ইসলাম সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ফখরুল ইসলাম সাহেবের সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও, ও বাবার জিন্দগির দূর ফরমাও, হক হালাল রিজক দি মালামাল করিয়া দেও।
500 টাকা।
জি
আকমল মিয়া থানার দাদা দাদির রুয়ার উপরে সিমেন্ট এক ব্যাগ।
আকমল মিয়া তান দাদা দাদির রুর উপরে আল্লাহ সিমেন্ট দিছেন, আল্লাহ এক ব্যাগ আল্লাহ তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও, রুজি রোজগার বাড়াইয়া দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজক দি মালামাল করিয়া দেও ইয়া আল্লাহ। আগামী 10 ফেব্রুয়ারি সুফি আব্দুল কুদ্দুস সাহেবের বাড়ির সভাপতি আশিকে রসুল হজরত মৌলানা পীর উবায়দুল হক সাহেব জানশিনে হজরত শ্রীকুনি, প্রধান অতিথি আল্লামা সারিমুল হক সাহেব, মুখ্য অতিথি পীর সৈয়দ আসাদ আহমদ সাহেব হিজি, প্রধান বক্তা বিলালিয়া বিল্লাল আহমদ ত্রিপুরা।
গুলজার হোসেন, গুলজার হোসেন থানার মা বাবার রুয়ার উপরে।
গুলজার হোসেন সাহেব তার মা বাবার রুয়ার দোয়া চাইছেন, এক ব্যাগ সিমেন্ট দিছেন আল্লাহ। বিশেষ অতিথি হজরত আব্দুল বাসির সাহেব শিক্ষক মীরাবাড়ি,
হুসাইন আহমদ না না
হজরত মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, হজরত মৌলানা শোয়েবুর রহমান সাহেব, ও হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব, জি
হুসাইন আহমদ এক ব্যাগ সিমেন্ট, হুসাইন আহমদ, হুসাইন আহমদ এক ব্যাগ সিমেন্ট তানোর মা বাবার রোড।
হুসাইন আহমদ সাহেব তান মাওয়ার রুয়ার উপরে এক ব্যাগ সিমেন্ট আল্লাহ খাস করে তান পক্ষ সদকারে কবুল করো।
না না, সামনে দিকে ফরিজ লিখে
আলহাজ মৌলানা তৈয়বুদ্দিন সাহেব শুনাই, জাবির হোসেন শিক্ষক শিলডুবি দারুসুন্নাহ মাদ্রাসা, রুহুল আমিন সাহেব মুদারিস ত্রিকুনা রহমতি আলিয়া মাদ্রাসা। এছাড়া আরো বিশিষ্ট উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। মোহতরম হাজিরিন কেরাম,
লাস্টে কইবা আমরা সিন্নি আছে।
ওইনো শিরনি আছেন মাশাআল্লাহ। আপনার প্রধান অতিথি রইছেন এখনো হযরত মাওলানা আলতাফ হোসেন সাহেব মুহাদ্দিস রতাওয়াই নিজামিয়া টাইটেল মাদ্রাসা, খুব বালাতান বয়ান। যাই হোক, আমি এক আয়াত পড়িছিলাম যেদিকে মাতিছি না, আমার বিষয় বাদে অন্যতা হয়ে গেছে, বা দেখে কইনান বলে আয়াত পড়িলে একবার ভাই ভাই ওয়াজ নাই থই দিছে, এইবার স্টপ, বাদে অন্য দ্বারা গেছি গিয়া। ইজাও দরকার, আমি যেটা মাতিছি খুব প্রয়োজনীয় নানি কনছে দেওয়ায় ভালো হয়েছে, সেক্রেটারি হিসাবে দিছেন খুব ভালো হয়েছে। ও বিষয়ে মাতিছি, এটা খুব প্রয়োজনীয়, খুব দরকার, আমরা একটু বিবেচনা করতাম। আর ইনশাল্লাহ বাসিলে কোনোদিন আইলে আলোচনা করবো। আপনার আর কার্যসূচি অনুযায়ী একসার নমাজ হইতো প্রধান হিসাব, তারপরে শিরনির ব্যবস্থা আছে, ফালাইয়া খাও যাইবা না, আজকে ঠান্ডা কম, শিরনি খাইয়া যাইবা। আজকে ঠান্ডা কইতে গেলে কম, একেবারে কম নাই দেখছেন নি। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেব। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ কনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও। আল্লাহ আমরা যতই হাত বাড়াইছি আমরারে মাফ দেও, আমরার মায়ার বাবা রে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার উস্তাদ পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও, খাস করে মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ দেও, জিন্দা আল্লাহর নেক আমল বখশি দেও। যারা বেকার রুজি নাই যুবক সমাজে তার রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি তখন আল্লাহ আপনি হেফাজতে রাখিও। যারা স্কুল পরীক্ষা দিতা মাদ্রাসায় আল্লাহ তারে কামিয়াবি নসিব করিও। আল্লাহ যে বিশেষ করি গ্রাম আইয়া আজকে হাজিরি দিলাম এই আশপাশ এলাকাত লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনি মা বইন হকলের মাফ করি দেও। যে বাড়িত খাওয়া পিয়া করলাম আল্লাহ এই বাড়ির মধ্যে রহমত বরকত নজুল ফরমাও। আপনার বন্ধ হলে যে পরিমাণ মসজিদ সাহায্য করছেন দুনিয়া এবং আখিরাত হরঘাট সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল হাবিবিল কারীম আমিন। আসসালামু আলাইকুম।